ভবিষ্যৎ কি তাহলে একদম ঠিকঠাক হয়ে গেল? কৃষাণুর মা কি সব দাবি তার উপর থেকে তুলে নিল? হ্যাঁ বন্ধুরা, সবটা তোমাদেরকে জানাবো একদম প্রমাণসহ। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই যে গামলা খুব হম্বিতম্বি করেছিল, খুব খুব, যে এবার আমার খেলা দেখবে, 3 মাস খুব খেলিয়েছো, ভেবেছো কি আমার কোনো দম নেই, এগুলো সব পুরোনো পুরোনো ভিডিওতে যখন সব কেস সবে স্টার্ট হয় তখন খুব এসে ডায়লগ দিত। একটা ইয়েলো কালারের চুড়িদার পরে আমার এখনও যেন চোখে ভাসে, ও ডায়লগ দিয়েছিল। তারপর যখন প্রথম দিন ওরা রিজার্ভ রুমে রইল, সেখান থেকে এসে ছাদে বসে একটা ভিডিও করেছিল, একেবারে ঠ্যাং এভাবে তুলে নিয়ে বলেছিল যে ছি ছি, লজ্জাও করে না, আবার এসে ভিডিও করছে। মানে রিজার্ভ রুমে থেকেছে, ওর লজ্জা পাওয়ার কথা। 1 ঘন্টা ওরা রিজার্ভ রুমে ছিল, সন্দীপের বাড়ির লোক, ওদের লজ্জা পাওয়ার কথা, কিন্তু ও পরকীয়া করছে, নোংরামো করছে, ওর লজ্জার কোনো ব্যাপার নেই। তো যেই মানুষটার এত এত মানে কি বলবো প্রতাপ ছিল, এত মানে এত অহংকার ছিল যে আমি ওকে হারিয়েই ছাড়বো, একটার পর একটা কেস করব, যত দূর যেতে হয় যাব, দিয়েছিল। হঠাৎ করে সেই মানুষটা এরকম বেলুনের মতো চুপসে গেল কেন? যে এখন মিউচুয়ালে আসতে চাইছে, থৌকা টাকা দিয়ে, থৌকা টাকা দিয়ে মিউচুয়ালে আসতে চাইছে। তার কারণ হচ্ছে টাকা হচ্ছে ওর কাছে সমস্যা। এই যে এত টাকা জলের মতো যাচ্ছে, তার তো কোনো হিসেব নেই বলছে। তো টাকার জন্য কি শুধুমাত্র হার মেনে গেল? নিজের প্রতি যে এত অন্যায় হয়েছে, 5টা বছর, একটা দুটো মাস নয়, হ্যাঁ 60টা মাস, 60টা মাস ধরে, 60+ মাস ধরে, মানে এতগুলো দিন অত্যাচার ওর উপরে হয়েছে, তার কোনো ওর প্রতিশোধ নিতে ইচ্ছে করবে না? দেখো, আমার প্রতি বা যার প্রতি হোক কোনো যদি অন্যায় হয় না, সে সবসময় চাইবে সেই অন্যায়কারীর শাস্তি হোক। কিন্তু এ এখন হঠাৎ করে পাল্টি খেলো কেন? সব কিছুতে পাল্টি খেয়ে গেল কেন? এতদিন আমরা শুনে এসেছি কৃষাণু বাবাকেও পাবে, মাকেও পাবে, বাবাকেও পাবে, মাকেও পাবে। কেন নাম বলে না? নাকি আইনের ওর বারণ করা আছে, ওর রেস্ট্রিকশান আছে, ওর প্রিয় দিদি জানিয়েছিল ওর রেস্ট্রিকশান আছে, ওই জন্য ওর নাম নিতে পারে না। তো ভালো কথা, তো সেখানে হচ্ছে সেটাও মেনে নিলাম। তো সেখানে ছেলের জন্য আমরা কোনোদিন একটা ছেলের নামটা আমরা কোনোদিনও শুনতে দেখিনি। একবার শুনেছিলাম, বলেছিল কৃষাণু, কিন্তু ও তো বাড়িতে কৃষাণু ডাকতো না, ও ডাকতো কিন্তু সোনা বাবা, সোনা বাবাই বলতো। ও যেটা বলতো সেটা তো বলতেই হবে, ও কিন্তু সোনা বাবাই বলতো। হঠাৎ করে সেই সোনা বাবা ওর কাছে কৃষাণু হয়ে গেছে। মা তার সন্তানকে যে নামে ডাকে না, সেই নামেই কিন্তু একদম বুড়ো বয়স, সন্তান যদি বুড়োও হয়ে যায় তখনও কিন্তু মায়ের মুখ থেকে সেই শব্দটাই উচ্চারিত হয় তার সন্তানের প্রতি। হঠাৎ সোনা বাবা থেকে সে হয়ে গেল কৃষাণু। তো যাই হোক, একটা ভিডিওতে শুনেছিলাম অনেক দিন আগে, অনেক দিন আগে বেরিয়ে আসার, মানে ওর মনে হয় তখন তৃতীয় কি চতুর্থ ভিডিওতে, প্রথম ভিডিও করলো কাঁদুনি গেয়ে গিয়ে, কান্না গেয়ে গিয়ে, আমার কাছে দুটো টাকাও নেই, টাকার গল্প হচ্ছে প্রথম ভিডিওতে, সবার কাছে এসে নতুন চ্যানেল ক্রিয়েট করে টাকার গল্প হচ্ছে, কিন্তু সন্তানের নাম নেয়নি। সেদিনই আমরা বুঝে গিয়েছিলাম যে সন্তানের ওর প্রতি ওর কোনো মায়া নেই, সেই বন্ডিংটা সেটাই ওর তৈরি হয়নি 5টা বছরে। কি করে হবে? কারণ ও তো এই সংসার, সন্তান এইসবে চায়নি, ওর বাবা মা ওকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল, 5টা বছর ও ওখানে ছিল জাস্ট এনজয় করার মতন। এবং শুধু ছিল না, 5টা বছর সন্দীপের কাছে ছিল, তার সাথে কিন্তু এই ফোকলার সাথেও রীতিমতো সম্পর্ক ছিল। কারণ আমি তোমাদের কাছে প্রমাণ করেছি ওদের এই সম্পর্ক, ওদের এই প্রেম একদম ছোট্টবেলার। তো সেখানে কিন্তু রীতিমতো সম্পর্ক ছিল। 5টা বছর ধরে কিন্তু শুধুমাত্র ষড়যন্ত্র হয়েছে এই সন্দীপের পিছনে বা সন্দীপের পরিবারের পিছনে। ওরা সত্যিই বুঝতে পারেনি, কোনো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয় এ এত মিথ্যে গল্প বলতে পারে, এত মিথ্যের প্রলেপ দিতে পারে, মানুষ তার চরিত্রটাকে চিনতে এত বছর ভুল করেছে। দেখো না, আমরা তো দেখেছি 5টা বছর ওকে, আমরা দেখেছি ওকে চ্যানেলে, কিন্তু আমরা কি দেখেছি? ও সহজ সরল একটা সুইট কিউট কিউট একটা গ্রাম্য বধূ, সেই হিসেবেই দেখেছি। কিন্তু ওর ভেতরে এত বিষ, এত নোংরামো, এত মানে কি বলবো কদর্য রূপটা ওর মধ্যে লুকিয়ে রয়েছে, সেটা কি আমরা কখনো ভেবেছি? ভাবিনি। কখন দেখলাম? যখন ও বাড়ি থেকে বেরিয়ে চলে এলো বরাবরের মতো, তখন আমরা দেখতে পেলাম। তাহলে ওই সন্দীপ বেচারা কি করে বুঝবে? আমাদের এতগুলো মানুষের চোখে ধোকা দিয়েছে, ওকে তো ধোকা দেওয়া সহজ, ও একা। আমরা এত ভিউয়ার্স কিন্তু বুঝতে পারিনি, কোনোদিন আঙ্গুলও তুলিনি ওর বিরুদ্ধে। ওকে কিন্তু অনেকেই, প্রচুর মানুষ ওকে ভালোবাসতো, সন্দীপের চাইতে ওকে বেশি ভালোবাসতো, কারণ সন্দীপ চেয়েছিল আমার চাইতে আমার স্ত্রীকে মানুষ ভালোবাসুক, আমার স্ত্রীকে সবাই চিনুক। তো সেই কারণে ও ওকে ঠেলে দিয়েছিল। ক্যামেরার পিছনে থেকে সমস্ত কাজগুলো ও করতো, ক্যামেরার সামনে ও রাত সকাল 10টায় ঘুম থেকে উঠে শাশুড়ির হাতের তৈরি খাবারটি খেয়ে ব্লগিং শুরু করতো। এই ছিল ওর জীবন, এত সুখের জীবন। সেসব ছেড়ে ও কিনা পরকীয়ার তকমা শাশুড়ির ওপর লাগিয়ে, অত্যাচারের তকমা স্বামীর ওপর লাগিয়ে ও বেরিয়ে এলো। এত অত্যাচার হয়েছে, তার প্রতি কোনো অন্যায় যে করেছে তার প্রতি আমি কোনো শাস্তির ব্যাপার করবো না কেন? শুধু টাকার জন্য কেন? আমি তো প্রচুর টাকা রোজগার করছি, মানে আমি গামলার কথা বলছি, তো প্রচুর টাকা রোজগার করছে, তাহলে উকিলকে পয়সা দিতে আমার ক্ষতি কোথায়? আমার উপরে একজন অত্যাচার করেছে, আমাকে মেরে ফেলতে চেয়েছে, একবার নয় তিন তিনবার মেরে ফেলতে চেয়েছে, সেই মানুষটাকে আমি শাস্তি দিয়েই ছাড়বো। তাতে আমি আইফোন কিনবো না, আইফোনের 1.5-2 লাখ টাকা আমি রেখে দেবো আমার কেস জেতবার জন্য। আমার শখ পূরণ পরে হবে, আগে অন্যায়। এই যে 5টা বছর আমার জীবন থেকে চলে গেল এত অত্যাচার সহ্য করে, সেই 5টা বছরের আমি আগে মূল্য ফেরত নেব। এইসব থাকতো যদি সত্যি হতো ঘটনাগুলো, কিন্তু না, সেগুলো তো সত্যি নয়, কোনোটাই সত্যি নয়। একমাত্র একটাই সত্যি যে আমি এই তোমার ফোকলার সাথে প্রেমে ছিলাম, প্রেমে 5 বছরেও ছিলাম, তার অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও আমাকে থাকতে হবে, সেটা বাধ্যের ব্যাপার, থাকতে হবে। তো এবার আসি কৃষাণুর কথায়। কৃষাণুর জন্মদিনে নাকি 5 লাখ টাকা রাখতে গিয়ে দেখছে টাকা গায়েব। ভালো কথা, তারপরে আর একবারও ও কি একটা টাকাও রোজগার করেনি? সেই 5 লাখ টাকাটারই প্রয়োজন ছিল, যেটা কিনা সন্দীপেরও রোজগার, যৌথ রোজগার, ওই পরিবারটার যৌথ রোজগার। কারণ ওখানে ওর মা রান্না করতো, ওরা ভিলেজ লাইফস্টাইল দেখাতো, সন্দীপ তার মানে জমি জমা গাছপালা দেখাতো। তো ওখানে সবাই হচ্ছে তাদের পরিশ্রম কন্ট্রিবিউট করেছে, তো সেখানে তো টাকাটা সবার হওয়ার কথা, তো সেখানে নাকি ওটা ওর টাকা।
ভালো কথা, সেই টাকাটা হচ্ছে সন্দীপ, সেটাও মেনে নিলাম ওর টাকা সন্দীপ তুলে নিয়েছে, কারণ যেহেতু জয়েন্টে ছিল, জয়েন্টে থাকা মানে দুজনেরই টাকা। তো তারপর থেকে এই যে বেরিয়ে এসছে এই কমাসে, ও তো অনেক লাখ টাকা রোজগার করেছে, সেটা আমরা দেখতেও পাই কত লাখ টাকা ও রোজগার করেছে। ওর ব্র্যান্ড প্রমোশন, একটার পর একটা ব্র্যান্ড প্রমোশন করে যাচ্ছে, রোজগার করেছে। কই তারপরে তো আর একবারও মনে হয়নি যে কৃষাণুর জন্য এই টাকাটা রাখলাম। নাম নিতে আপত্তি আছে, ও তো বলতে পারতো দর্শকদেরকে যে এই জিনিসটা আমি আমার ছেলের জন্য করলাম। হাজার ঘটনা জীবনে মানে ঘটে যাক, চন্দ্র সূর্য যদি মিথ্যে হয়ে যায় তবু এটুকু মিথ্যে হবে না যে কৃষাণু গামলার সন্তান, ওকে 10 মাস গর্ভে রেখে পেট কেটে ওকে বের করেছে, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে ও যদি বলতো এটা আমার ছেলের জন্য করতাম, তাহলে কি হতো, আইনে বিরাট সমস্যা হয়ে যেত, বাপরে। কিন্তু কিছু করেনি, আর ওই 5 লাখ টাকা দিয়েও কিছু করতো না, তুলে এনে ফোকলার হাতে দিত। সেটা বুঝতে পেরেছিল, সেটা বুঝতে পেরেই ওরা এই অ্যাকাউন্ট থেকে ওই অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছিল। তো যাই হোক, এই সমস্ত ঘটনাগুলো তো আমরা সবাই জানি। এবারে হচ্ছে কৃষাণুর দায়িত্ব। আমরা এতদিন সবাই চিন্তিত ছিলাম, কখনো শুনছি বোর্ডিংয়ে পাঠাবে, কখনো শুনছি নিজের কাছে নিয়ে রাখবে, মানে কৃষাণুকে নিয়ে যেন তোলপাড় হয়ে গেছে। অনেক মানুষ বলেছে তুমি কৃষাণুকে নিয়ে চলে এসো, তোমার কাছে ভালো মানুষ হবে, ওইখানে মানুষ হবে না, ছেলেটা কোনো ম্যানার শিখবে না, 8 পাস বাবার কাছে কি শিখবে। তো এরকম অনেকে অনেক কথা বলেছে। আবার অনেকে বলেছে না, ওইখানেই ওর নিজের বাড়িতে, ওর নিজের বাড়ি গাড়ি থাকতে ও কেন ওই বোর্ডিংয়ে অনাথ বাচ্চার মতো মানুষ হবে। তো এরকম অনেক জল্পনা কল্পনা হয়েছে, সবাই ভয় পেয়েছে বাবা গামলা বানায় নিয়ে চলে আসবে। তো এমনকি সন্দীপও কিন্তু একটা ভয়ে থাকতো, মনের ভিতর ভয় থাকতো, কারণ অত্যাধিক ভালোবাসে তার ছেলেকে, জীবনের চেয়ে নিজের জীবনের থেকেও মনে হয় বেশি ভালোবাসে, আগলে রাখে এবং সমস্ত দায়িত্ব পালন করে। সন্দীপ যে শুধু বাবা মায়ের কাছে মানে ভালো ছেলে তা নয়, ও কিন্তু ভীষণ ভালো বাবা, ভীষণ ভালো বাবার দায়িত্ব পালন করে। আর সেই জন্যই ছেলে ওকে চোখে হারায়। আজকের ভিডিওতে দেখলাম তুমি আমাকে নিয়ে গেলে না, ওরা সেই ফার্নিচার কিনতে গেছে, তুমি আমাকে নিয়ে গেলে না, লুকায় লুকায় চলে গেলে, বেশ ভালো লাগছিল শুনতে। তাহলে ছেলে কতখানি মিস করে বাবাকে, চলে গেলে একটু কিছু বাইরে কিনতে গেলেও সেটা ও বাবাকে সঙ্গে পেতে চায়। তো যাই হোক, এটা আমরা বুঝতে পারি কেন, কেননা সবটাই ভিডিওর মাধ্যমেই বোঝা যায়, কিন্তু গামলার নাম নিতে হচ্ছে অসুবিধা। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ছেলের জন্য কি করেছে। তো এবারে একটা কথা শোনা গেল, খুব নিজের কাছের মহল থেকেই শোনা গেল, মানে গামলার খুব কাছের মানুষের কাছ থেকেই শোনা গেল, গামলা নাকি তোমার ও গামলার মা নাকি বলেছিল তুই ছেলেকে নিয়ে আয়, আমি ছেলেকে মানুষ করব। মানে এই অমাবস্যা দেবী সে যেভাবেই হোক মানুষ করবে আর কি, তো মানুষ করব, ছেলেকে নিয়ে আয়, আমি মানুষ করব। সে নাকি উত্তর দিয়েছে, অর্থাৎ গামলা নাকি উত্তর দিয়েছে যে না, ওর ঠাকুমা ওকে খুব ভালোবাসে, ওর ঠাকুমা অর্থাৎ সন্দীপের মা, ওর ঠাকুমা ওকে খুব ভালোবাসে, ও ওখানেই ভালো থাকবে। অর্থাৎ তার থেকে আমরা জেনে নিলাম কি যে ওকে কিন্তু আনবে না। অর্থাৎ সেই জন্যই সেদিনকে সন্দীপ বলেছিল একটা খুশির খবর আছে, সেটা হয়তো সন্দীপ ইনডিরেক্টলি আমাদের কাছে বলেছিল। আজকে কিন্তু আমরা পরিষ্কার হয়ে গেলাম, গামলা কিন্তু কৃষাণুকে আনবে না। তো কেননা ওর মা আনতে চেয়েছিল যে আমাদের বাড়িতে তো কৃষাণু মামা বাড়িতে মানুষ হবে, গামলার মাই মানুষ করবে, কারণ তার মা জানে যে আমার মেয়ে এখানে থাকে না, থাকবেও না, আমার মেয়ে ফোকলার কাছেই থাকবে। অর্থাৎ ফোকলার কাছে, ফোকলা কেন অন্য গাছের ছাল নিজের গায়ে লাগাতে যাবে, তাই না? বলে না এক গাছের ছাল অন্য গাছে লাগে না, তো ও কেন করতে যাবে? ও তো শুধুমাত্র বউ ভাগিয়ে এনেছে শুধু ওরটা খাবে বলে, ওর মানে ওকে ভোগ করবে আর ওরটা খাবে বলে। তো এখানে ছেলেটা তো জাস্ট ফাও, ওকে নিয়ে কি করবে? তো সেই জন্য ওর মা সেটা জেনেছিল, অমাবস্যা দেবী জানতো, জানে, ঠিক সেই কারণে বলেছিল নিয়ে আয়, ছেলের প্রতি যদি মায়া থাকে তাহলে নিয়ে আয়, নিয়ে এসে আমি মানুষ করব। কিন্তু গামলা যে মা, সে বলেছে না, ওর ঠাকুমা ওকে খুব ভালোবাসে, ওর ঠাকুমাই ওকে ভালো মানুষ করতে পারবে আর কি, সেটা বুঝতে পেরেছিল। তো সেই কারণে ও ওখানেই ভালো থাকবে। তাহলে এতদিনে স্বীকার করলি তো যে ও ওখানেই ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে কৃষাণুর ভবিষ্যৎ কিন্তু সুনিশ্চিত হয়ে গেল যে না, কৃষাণুকে নেবে না। আমি প্রথম থেকে তোমাদেরকে আগেই বলেছি যে কৃষাণুকে ও কোনো দিন নেবে না। যদি নেওয়ার হতো 17ই আগস্টই ওকে কোলে নিয়ে বেরিয়ে যেত। 17ই আগস্ট যখন নেয়নি, বছরের পর বছর চলে যাবে, ও কিন্তু কোনোদিনই নেবে না। কিন্তু অনেক মানুষ বলেছে কবে আনবে, কবে আনবে, তোমার কাছে ভালো থাকবে। সেও আশ্বাস দিয়ে গেছে যে আসবে, সময় মতো আসবে, আইন ব্যাপার চলছে, বাবাকেও পাবে, মাকেও পাবো, মানে ডায়লগের তো ফুলঝুরি ডায়লগ দিয়ে গেছে। কিন্তু আজ জানা গেল সে তার ঠাকুমার কাছেই ভালো থাকবে, সে ওখানেই থাকবে। তো এবারে বলি, এই কমেন্টটা করেছেন একজন কমেন্টদাতা, যদিও আমাকে করেননি, এটা মনীষার কাছ থেকে পেয়েছি আর সেটাও বলে নিলাম। তো যাই হোক, যিনি কমেন্ট করেছেন উনি খুব হচ্ছে গামলাদের নিজের লোক। তো যাই হোক, নিজের লোক যখন ভেতরের কথা তো অবশ্যই জানবে, তো সে ওকে কমেন্ট করেছে বলেই আমরা জানতে পারলাম, ওর ভিডিও থেকেই জানতে পেরেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওই জন্য। আর এটুকু জেনে খুশি লাগলো। যাই হোক, কৃষাণুর ভবিষ্যৎ অন্তত সুনিশ্চিত হলো যে ও ঠাকুমার কাছেই ভালো থাকে। সত্যি ঠাকুমা মনে হয় ওর একদম কি বলবো, কৃষ্ণের যেমন দুই মা ছিল, এই তোমার আমাদের কৃষাণুরও হচ্ছে দুই মা, একজন জন্ম দিয়েছে, আরেকজন লালন পালন করে বড় করবে। আর সত্যি কথা, মানে আমি কৃষাণুকে দেখি যে এমনভাবে জড়িয়ে ধরে ঠাম্মিকে, এমন মানে আদর করে, ঠিক সন্তানরা যেভাবে মাকে করে ঠিক সেভাবে। ওর কাছেও মাই, ওই ডাকটা ছোটো থেকে ডেকে এসছে ঠাকুমা ঠাম্মি যাই হোক বলে, তো সেই কারণে হচ্ছে ওটা ওর মাই, ওটা ওর মাই। ও শুধু দায়িত্ব, মানে ওর দায়িত্ব নিয়েছিল শুধু জন্ম পৃথিবীতে আনবার, বাকিটা কিন্তু এই শিলাদেবী পূরণ করেছে। অর্থাৎ সত্যি এটা যে তুই রিয়েলাইজ করেছিস যে ওখানেই ভালো থাকবে, ওর ঠাকুমা ওকে ভালোবাসে, এইটুকু যে রিয়েলাইজ করেছিস এটাই কিন্তু অনেক, যেটা তুই রিয়েলাইজ করতে পেরেছিস। কারণ ওর ঠাকুমা কিন্তু তোকেও ভালোবাসতো, তোকেও ভালোবাসতো রে গামলা। আমরা দেখেছি ব্লগে, ঠান্ডা লাগবে বাবা, বৌমার ঠান্ডার ধাত, ঠান্ডা লাগবে।
সেই কারণে তোকে বলতো তুমি সকালে উঠবে না। সকাল থেকে দেখতাম সে কাজ করতো, ঝাড় দেওয়া, ঝাড় পোজ, উঠোন ঝাড় দেওয়া, সকালের টিফিনে ভাত বানিয়ে ফেলা, এমনকি মুখের সামনে চা আর বিস্কুটের কৌটো ধরে দিয়ে যেত। টি টেবিলে বসে বসে সকাল 10টায় উঠে চা খেতিস, তারপর ভাত খেতিস টিফিনে। আর সেখানে এত বড়, মানে এত সুখে থেকে এত বড় বদনাম লাগিয়েছিস। পুরোনো ব্লগগুলো না নিজে একবার দেখিস, নিজে একবার দেখিস। শুধু এটুকুই বলবো যে পুরোনো যে ব্লগগুলো, নতুন বিয়ে হয়ে যাওয়ার পর থেকে, কৃষাণুর জন্মের পর থেকে সেই 17ই আগস্ট পর্যন্ত তুই এই ব্লগগুলো দেখিস, তাহলে বুঝতে পারবি তুই কি হারিয়েছিস। আমরা বলে বোঝাতে পারবো না। একবার সময় করে যখন তোর খুব মন খারাপ করবে, ফোকলা তোকে পিটোবে, তোর দাদা তোকে পিটোবে, তোকে নিয়ে অশান্তি হবে, পিটানি খাওয়ার পরে তুই একবার শুধু সন্দীপের ব্লগগুলো দেখিস, দেখলেই না তোর ওর কাছে ছুটে যেতে ইচ্ছে করবে। কিন্তু জানি না তুই সেই পথ রেখেছিস কিনা, বা সন্দীপ তোকে নেবে কিনা, বা সন্দীপ তোর সঙ্গে ঘর করবে কিনা, সেটা সম্পূর্ণ তোদের ব্যাপার, তোদের ব্যক্তিগত ব্যাপার আর সন্দীপের রুচির ব্যাপার। তো যাই হোক, তুই একবার শুধু ওই পুরোনো ব্লগগুলো দেখবি যে কতটা তোকে ওরা ভালোবাসতো, শাশুড়ি থেকে, শ্বশুর থেকে, সন্দীপ থেকে কতটা ভালোবাসতো, যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ ছিল না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এ বাড়িতে সবাই তোকে ভালোবাসে শুধু স্বার্থ নিয়ে, বাবা থেকে, মা থেকে, দাদা থেকে, এমনকি তোর পরম প্রিয় ফোকলা থেকে, সবাই কিন্তু স্বার্থ নিয়ে ভালোবাসে। সেটা তুই বুঝেছিস, সেটা তুই অনেকদিন আগেই বুঝেছিস। একটা ভিডিও টাইটেলে ছিল যে কেউ কারো নয়, এরকম একটা, যখন ওর দিদা মারা গেল সেই সময় একটা টাইটেল দিয়েছিল, একাই চলতে হবে জীবনে, এরকম একটা টাইটেল। টাইটেলটা এই মুহূর্তে মনে পড়ছে না, মানে সেইটা থেকে বোঝা গেছিলো যে ও সেই সময়ই বুঝে গেছে যে ওর সঙ্গে কেউ নেই, টাকা আছে, আর ওর টাকা আছে বলে সে কজন আছে, টাকা যখন থাকবে না কেউ থাকবে না। কিন্তু ওরা যে তোকে ভালোবেসেছিল, ওই পরিবারটা, মিত্র পরিবারটা যে তোকে ভালোবেসেছিল, তার মধ্যে কোনো খুব স্বার্থ ছিল না, নিঃস্বার্থভাবে বাড়ির মেয়ের মতো ভালোবেসেছিল, যেটার মর্যাদা তুই দিতে পারিসনি। তো চলো যাই হোক, সেটা ওর কপাল, ওর ভাগ্য, কারণ মানুষ না ভাগ্যের জোরে কিছু পায়, কেউ কিছু জোর করে কাউকে দিলে সেটা কপালে নাও থাকতে পারে, কেন ভগবান ওপরে যতটা লিখে দেবে ততটাই পাবে। তো ও নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, আর ভগবান কি করবে, তাই না? চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।